এখানে বলেছে যে কোন ভগ্নাংশটা ক্ষুদ্রতম, অর্থাৎ কোনটা ছোট। তো এটা আমরা একটা সহজ ট্রিকের মাধ্যমে এইটা বের করতে পারবো, কিন্তু হিসাবগুলো একটু বড়। তো আমরা প্রথমে যে কোনো দুইটা ভগ্নাংশ নিয়েই তুলনা করে দেখব যে কোনটা ছোট কোনটা বড়। তাহলে প্রথমে এই দুইটার মধ্যে তুলনার জন্য আমরা করব আড়াআড়ি গুণ করব এরকম এরকম। আচ্ছা, উপরেরটা এইখান থেকে শুরু করতে হবে। তাহলে 5 15 75 আর 6 12 72, এই দুটোর মধ্যে কোনটা বড়? এটা বড়, তাহলে এটা ছোট, তার মানে এটাও ছোট। এবার আসি পরেরটা, 12 15 11 14, এবারও আড়াআড়ি গুণ করব। তাহলে 12 আর 14 গুণ করলে কত হয়? 140, 14 28, এটা হচ্ছে 168। আর এই দুটো গুণ করলে হবে 1 15 তো 5 মাঝে, ওকে। তাহলে এখানে এটা বড়, এটা ছোট, তাহলে এখন পর্যন্ত এটা ছোট, এবার এটা ছোট আসলো। তাহলে এই ছোটটার সাথে আবার বাকি যেটা থাকবে সেটার সাথে তুলনা করব। 17 21, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, তাহলে 11 আর 21 গুণ করলে 231, আর 17 14 গুণন 2 4 2 6 8, 238 হবে। তাহলে এটা হবে বড়, মানে এটা বড়, তাহলে ছোট থাকতেছে আমাদের এইটা, তাহলে আমাদের সবচেয়ে ছোট হলো এটা, উত্তর 11/14।